আরজিকরের ও বর্ধমানের নৃশংস খুনের আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোতুলপুরে প্রতিবাদ মিছিল ভারত জাকাত মাঝি পরগনা মহলের ডাকে। kolkata র আরজিকরের চিকিৎসক ছাত্রী অভয়া, বর্ধমানের প্রিয়াঙ্কা হাঁসদার খুনের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোতুলপুর শহর জুড়ে মিছিল ভারত জাকাত মাঝি পরগনা মহলের কর্মীদের। আজ কোতুলপুর শহর জুড়ে প্রতিবাদে মুখর হল ভারত জাকাত মাঝি পরগনা মহলের কর্মী সমর্থক ও কর্মকর্তারা। কোতুলপুরের মোহিনীমোহন ময়দান থেকে মিছিল শুরু করে কোতুলপুর বিডিও অফিস পর্যন্ত গিয়ে পৌঁছায় এবং তারপর বিডিওর নিকট তাদের বিভিন্ন দাবির একটি ডেপুটেশন দেন। আজকের মিছিল থেকে দাবি ওঠে, ধর্ষণ ও নৃশংস খুনের আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
কারোর তরফ থেকে নয়, এটা কোনো দলের তরফ থেকে নয়। মানে আপনারা হয়তো ভাবতে পারেন এটা কোনো দলের, এটা কোনো দলের নয়, এটা আমাদের আদিবাসীদের ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে। এই যে বর্ধমানে যে কেসটা হয়েছে, যেটাকে আপনারা আরজি করের থেকে, সেটা আরজি করেরটা হাইলাইট হয়েছে, কিন্তু বর্ধমানেরটা হয়নি। যেদিনে রাত দখল করা হয়েছিল সেদিনে বর্ধমানের একটি মেয়ে, তাকেও ঠিক সেমভাবেই হত্যা করা হয়েছে, তাকে গলা কেটে হত্যা করা হয়েছিল। আমরা সেই এটা তো এখনও এক তো তার হাইলাইট হয়নি, তার উপরে আরজি করেরও এখনও কোনো আসামি গ্রেপ্তার হয়নি, আর বর্ধমানেরও কোনো গ্রেপ্তার হয়নি। যাতে অবিলম্বে তারা গ্রেপ্তার হয়, মানে তাদের মানে সঠিক শাস্তি হয়, সেই জন্যই আমরা আন্দোলনটা করেছি। দেখুন, আরজি করে তো আপনারা সবাই জানেন, আমরা এখানে যারা আছি আপনারা সবাই জানেন, এমনকি দেশে বিদেশে ছড়িয়ে গেছে, সবাই জানেন, কিন্তু বর্ধমানেরটা কেউ জানেন না। বর্ধমানেরটা প্রিয়াঙ্কা হাঁসদা নামের মেয়েটিকে যেদিনে রাত দখল করার রাত, সেই দিনে আমি সঠিক জানি না, তবে যেটুকু খবরে জানতে পেরেছি, ফোনে কথা বলার সময় বাড়ি থেকে একটু বেরিয়েছিলেন, তাকেও এবার কে বা কারা হত্যা করেছে সেটা তো জানি না, সেটাই আমরা বিচার চাইতেই বেরিয়েছি, যাতে সবাই মানে যে যারা আসামি তারা যাতে ধরা পড়ে, সেই জন্যই আমরা এসেছি। মেয়েটাকেও ঠিক সেমভাবেই হত্যা করা হয়েছে, গলা কেটে।
আর মূলত আপনারা কোথা থেকে শুরু করলেন, আজকে কোথায় এসে শেষ করলেন মিছিল?
এটি শুরু হয়েছে কোতুলপুরের চাঁদনিঘাট থেকে, এবার কোতুলপুর বিডিও অফিসে শেষ হয়েছে।
আপনারা ভিতরে গেছিলেন, কিছু কি জানালেন?
দেখুন, ভিতরে তো অনেক, শুধু একটা ইস্যু নিয়ে যাওয়া হয়নি, অনেকগুলো নিয়ে যাওয়া হয়েছে। এরপর আমরা যাব থানায়, এবার মেন জিনিস যেটা সেটা আমরা থানায় গিয়ে জমা দেবো।
আপনার নাম?
সুস্মিতা সরকার।
আজকে আমাদের মূল দাবি ছিল ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে কোতুলপুর ব্লক কমিটি থেকে প্রচুর লোকজন এসেছে আমাদের। আর বর্ধমানের প্রিয়াঙ্কা হাঁসদাকে যে নৃশংসভাবে গলা কেটে হত্যা করা হয়েছিল, দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে। আর আরজিকরের ঘটনা তো আপনারা জানেন, দোষীদেরকে ওদের একদম কঠোরতম দৃষ্টান্তমূলক ফাঁসি, যেটা আমরা লক্ষ্য করলাম যে ইংরেজদের যে অত্যাচার করেছিল তার চেয়েও নির্মমভাবে অত্যাচারিত হয়েছে, তারপরে মারা গেছে। এটা পশ্চিমবাংলা মানুষকে ভাবতে হবে। এটা সবারই ভাবাবেগে আঘাত পেয়েছে, আমরা বুঝতে পারছি। এবং আমরা এখান থেকে আওয়াজ তুলেছি যে জনগণ আওয়াজটা তুলুক যে পশ্চিমবাংলায় নারীরা সুরক্ষিত থাকুক এবং ধর্ষণ বন্ধ হোক।
আপনারা কোথা থেকে শুরু করলেন মিছিল এবং কোথায় এসে শেষ করলেন এখন?
আমাদের মিছিল শুরু হয়েছিল ধরুন কোতুলপুর চাঁদনিঘাট, থেকে শুরু করে আমরা নেতাজি মোড় হয়ে বিডিও অফিসে এসেছি। এখানে বিডিও সাহেবকে ডেপুটেশন দিলাম। এরপরে আমাদের কিছু আঞ্চলিক দাবি ছিল, সেগুলো ধরুন প্রতিটা পাড়ায় সোলার লাইট বলুন, ড্রেন বলুন, ঢালাই রাস্তা বলুন, আমাদের জাহের স্থান বলুন, তারপর পাট্টা রেকর্ড বলুন, আমাদের যে এসটি কোটায় যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো ঠিকভাবে বন্টন করা হয়, যাতে আমরা পরবর্তী ক্ষেত্রে অসুবিধা আমাদেরকে পড়তে না হয়, এবং এসটি সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে যেমন কোথাও অসুবিধা না হয় সেগুলো এসডিও সাহেবকে আমরা দেখতে বলেছি।
মূলত
হ্যাঁ, বিডিও সাহেবকে পরবর্তী ক্ষেত্রে আমরা বলেছি যে আমরা ওটা প্রত্যেকটা জিপি ধরে আমরা একটা নিজেদের মতো প্ল্যানিং তৈরি করে আপনার যে সমস্যায় পড়বো আপনাকে জানাবো।
আপনার নাম?
আমার নাম মঙ্গল টুডু,
কি দায়িত্বে আছেন?
আমি কোতুলপুর ব্লকের কনভেনার।